প্রিয় বন্ধুরা, আমি রিগান ইস্কান্দার আপনাদের সামনে আছি। কথা হবে কবিতা নিয়ে, কথা হবে বর্তমান বাংলাদেশ নিয়ে, বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে। আমরা দেখতে পাচ্ছি যে চব্বিশের গণ অভ্যুত্থানের পর আমরা একটা মব সংস্কৃতির ভিতর দিয়ে যাচ্ছি। আমি একটি কবিতা পড়ব আজ, আমার লেখা একটা কবিতা। আসলে বেসিক্যালি আমি আপনাদেরকে কবিতা শোনাতে এসেছি, আমি কবিতার লোক। আমি যে কবিতাটি পড়ব এই কবিতাটির নাম হচ্ছে ওড়না, আমার কাব্যগ্রন্থ থেকে। এই ওড়না জিনিসটা আজকের রাজনীতিতে একটা সমসাময়িক ঘটনা হয়ে দাঁড়িয়েছে, একটা ইফেক্ট ফেলেছে। ঢাকা ইউনিভার্সিটির একজন কর্মচারী, ঢাকা ইউনিভার্সিটির এক শিক্ষার্থীর কে চলার পথে তাকে বলা হচ্ছে যে আপনার বুকে ওড়না নেই। আসলে এই যে ওড়না নেই, এটা সাংস্কৃতিক এবং কতটা ফলপ্রসূ, কতটা ইফেক্ট, কতটা ফেলতে পারে। এবং এই একটি ঘটনা আমাদের রাজনৈতিক জায়গায়ও চলে আসলো দেখা যাচ্ছে। এবং সেই হেনস্থাকারী, যদি আমরা হেনস্থাকারী বলি, তাকে পুলিশে অ্যাজ ইউজুয়াল পুলিশে তাকে গ্রেপ্তার করেছে, কারণ সে নারীর চলার পথে বিঘ্নতা সৃষ্টি করেছে। এখন কথা হচ্ছে আমাদের ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এই কথাটি সে বলেছে, কিন্তু আমাদেরকে দেখতে হবে, ধর্মীয় বলি, রাজনীতি বলি, সংস্কৃতি বলি, আমাদেরকে দেখতে হবে আমাদেরকে কোন কাজটা হচ্ছে জরুরি। একই সময়ে সমসাময়িক একটি ঘটনায় একটা পাঁচ বছরের ক্লাস থ্রিতে পড়া একটা ছোট মেয়ে তার বোনের বাড়িতে বেড়াতে যেয়ে বোনের শ্বশুর দ্বারা ধর্ষিত হয়েছে এবং সে, আমি যতখানি জেনেছি যে সে বেঁচে নেই। খুব দুঃখজনক বিষয়। বিষয়টি কি হচ্ছে, সেই শিশুটি ওড়না ব্যবহারের উপযুক্ত হয়ে ওঠেনি, সেই শিশুটি স্তন নেই, তবু সেই শিশুটি ধর্ষিত হলো। কেন সেই শিশুটি ধর্ষিত হলো? কারণ আমাদের পুরুষদের নারীর স্তন ঢেকে রাখার বিষয়টা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের নারীকে দেখার কালচারকে, নারীকে দেখার দৃষ্টিকোণকে, দৃষ্টিভঙ্গিকে পাল্টাতে হবে। যদি না পাল্টাই তাহলে অন্যায় এখানে ফ্যাক্ট নয়। ছোট কিশোরীর ওড়না পরার প্রয়োজন নেই, তবু সে ধর্ষিত হচ্ছে এবং মারা যাচ্ছে। তা আমরা যেসব এগুলাকে কেন্দ্র করে যে আমরা মব সংস্কৃতি তৈরি করছি এবং সেই যে হেনস্থাকারী যে বলেছেন তাকে ছাড়িয়ে আনার জন্য একদল লোক জড়ো হয়ে আক্র মানে থানা কে থানায় জড়ো হয়েছে এবং তার মুক্তির জন্য আবেদন মানে অবস্থান নিয়েছে। কোন জায়গাটায় অবস্থান নেওয়াটা জরুরি আমাদেরকে বুঝতে হবে। যে শিশুটি ধর্ষিত হলো সেই ধর্ষকের ফাঁসি চাই বলে জড়ো হওয়াটা আরো জরুরি ছিল না? ছিল, কিন্তু আমরা তো পারি নাই। আমরা যে জায়গায় জরুরি নয় সে জায়গায় আমরা জরুরি কার্যক্রম কার্যক্রম চালাচ্ছি। এভাবে আমরা না পারবো ইসলামকে রক্ষা করতে, না পারবো সঠিক ইসলামকে রক্ষা করতে, না পারবো আমাদের মাতৃভূমিকে রক্ষা করতে, না পারবো আমাদের সংস্কৃতিকে রক্ষা করতে, না পারবো আমাদের কালচারকে রক্ষা করতে। তাই আমাদেরকে নিজেদেরকে শুধরাতে হবে, নিজেদের দৃষ্টিভঙ্গিকে পাল্টাতে হবে। স্বাধীনতা খুব গুরুত্বপূর্ণ বিষয়। পুরুষের স্বাধীনতার সাথে সাথে নারীর স্বাধীনতা জরুরি। পুরুষের স্বাধীনতার পাশাপাশি নারীর স্বাধীনতাকে সমভাবে রক্ষা করতে হবে আমাদেরকে, এবং দেশ এবং রাজনীতির স্বার্থে, সমাজের স্বার্থে, সুন্দর একটি বাংলাদেশের স্বার্থে, একটি সমাজ বিনির্মাণের স্বার্থে আমাদেরকে সহনশীল হতে হবে। আরও বেশি সহনশীল জাতি হিসাবে আমাদেরকে পরিচয় দিতে হবে। যাই হোক, বিস্তারিত কিছুটা আমি বলার চেষ্টা করেছি। তা আমি চলে যাব কবিতায়, এবং আজকের কবিতা আপনাদের জন্য ওড়না। আমি কবিতায় ওড়নাকে ব্যাখ্যা, বিশ্লেষণ এবং ধরার চেষ্টা করেছি এবং মনে হলো আজকের এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমার মনে হলো আমার সেই পুরনো কবিতাটি, ওড়না কবিতাটি আপনাদের সাথে আমি শেয়ার করি। তো যাই হোক, আমি ওড়না কবিতাটি পড়ছি।
কবিতার নাম, কবিতাটি আমার পেরেক পুস্তক কাব্যগ্রন্থের, কবিতার নাম ওড়না। লম্বা মতো এক ফেরিওয়ালা প্রতি রোববার আমাদের মহল্লায় ওড়না বেচতে আসতো। সে এলেই মহল্লার মেয়েগুলো তাকে ঘিরে গোল হয়ে দাঁড়িয়ে যেত। লম্বা লোকটা মেয়েদের বলতো, সাদা ওড়নাটার নাম হলো আকাশ ওড়না, সবুজ ওড়নাটার নাম হলো অরণ্য ওড়না, আর লাল ওড়নাটার নাম হলো আগুন ওড়না। আমাদের পাড়ার মেয়েগুলো প্রায়ই ওড়না কিনত। তারা খুশি মনে বুকেতে আকাশ অরণ্য আগুন নিয়ে ঘুরে বেড়াতো। তবে বিক্রি বাট্টা শেষে সেই ওড়না বিক্রেতা প্রতি রোববারই জানিয়ে যেত, সাবধান, কখনো কোনো মেয়ের জীবন অরণ্যে আগুন লেগে গেলে স্বপ্নের আকাশ ভেঙে পড়ে, মেয়েগুলো তখন গলায় এই ওড়নার ফাঁস নিয়ে মরে। আমাদেরকে মনে রাখতে হবে সে ওড়না বিক্রেতার কথা, যে বলেছিল সাবধান, কখনো কোনো মেয়ের জীবন অরণ্যে আগুন লেগে গেলে স্বপ্নের আকাশ ভেঙে পড়ে, মেয়েগুলো তখন গলায় এই ওড়নার ফাঁস নিয়ে মরে। আমরা যেন এমন রাষ্ট্রীয় ব্যবস্থা আমাদের বোনদের জন্য, মায়েদের জন্য রেখে না যাই যেখানে তাদের স্বপ্নের আকাশ ভেঙে পড়ে। এমন কোনো রাষ্ট্রীয় ব্যবস্থা রাখা না যায়, রেখে না যায় যেখানে মেয়েগুলো গলায় ওড়নার ফাঁস নিয়ে মরে। আবার কথা হবে কবিতায়, কথায়, রিগান স্কন্দের সাথে আবারও দেখা হবে, আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। আমি আপনাদেরই লোক। শেষে আবার বলবো, কেউ সরকারি লোক, কেউ বেসরকারি লোক, আমি কবিতার লোক।